নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি দুটি বিষয় নিয়ে আলোচনা করব। এক, SSKMSK বেতন বৃদ্ধি। দুই, ইপিএফ। তো প্রথমেই আমি আলোচনা করি SSKMSK বেতন বৃদ্ধি নিয়ে। অনেকেই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে SSKMSK বেতন বৃদ্ধি কি ঘটছে বা খুব শিগগিরই নাকি SSKMSK বেতন বৃদ্ধি ঘটছে, তাই সেই নিয়ে কোনো আপডেট আছে কি না। তো দেখুন, এই প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় যে কদিন আগে আমরা দেখতে পেলাম যে পৌরসভার এসএসকের শিক্ষিকাদের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট চালু হয়েছে এবং এটি বেতন বৃদ্ধি হিসেবে কেউ কেউ বলছেন যে বেতন বৃদ্ধি, হ্যাঁ অবশ্যই বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট হওয়া হচ্ছে বেতন বৃদ্ধি, কিন্তু প্রকৃতপক্ষে এটাকে যদি কি আমরা বেতন বৃদ্ধি বলতে পারি? না, এটা প্রকৃতপক্ষে বেতন বৃদ্ধি নয়। বেতন বৃদ্ধি হচ্ছে এককালীন যদি বেতন বৃদ্ধি হয়, কিন্তু আবার অন্যভাবে যদি আমরা দেখি তাহলে এটা বেতন বৃদ্ধি, কারণ এই বেতন বৃদ্ধি রেগুলার, প্রতি বছর থ্রি পার্সেন্ট হারে যা বেতন রয়েছে তার উপর থ্রি পার্সেন্ট করে বেতন বৃদ্ধি ঘটবে।
নেতাজি দলের প্রশ্ন, পৃথিবীর সব শক্তির উৎস কি?
তো ধরুন দশ হাজার টাকা বেতন যদি থেকে থাকে তাহলে প্রতি বছর তিনশো টাকা হবে, তাহলে তিনশো টাকা পরের বছর দশ হাজার তিনশোর ওপরে আবার থ্রি পার্সেন্ট হবে, এই করে করে বেতন বৃদ্ধি।
ঠিক বলেছে না ভুল বলেছে?
তাহলে এই বেতন বৃদ্ধি কিন্তু SSKMSK শিক্ষা দপ্তরের অধীন যে সমস্ত টিচার রয়েছেন তাদের কিন্তু হয়ে গেছে। ফলে তারা প্রতি বছরই কিন্তু বেতন বৃদ্ধির আওতায় রয়েছেন।
রবি ঠাকুর দলের প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প ভারতের কোন রাজ্যে প্রথম কে চালু করেন?
আপনারা একটু বিচার করে দেখবেন যে সেই অর্থে বেতন বৃদ্ধি যদি আমরা বলি তাহলে প্রতি বছরই বেতন বৃদ্ধি ঘটছে SSKMSK টিচারদের, সেটা ষাটই হোক আর
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য চোদ্দোই আগস্ট প্রথম চালু হয়।
কে চালু করেছিলেন?
পঁয়ষট্টি হোক। তাহলে প্রত্যেকেরই যদি বেতন বৃদ্ধি ঘটে, মাদ্রাসা টিচারদেরও এই বেতন বৃদ্ধি ঘটছে ঘটছে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন যে শোনা যাচ্ছে যে প্যারা টিচারদের বেতন বৃদ্ধি ঘটবে এককালীন একটা, তো সেক্ষেত্রেও বলি যে প্যারা টিচারদের ক্ষেত্রেও কিন্তু থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট, অর্থাৎ প্রতি বছরই কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে। তো এই অবস্থাতে যাদের প্রতি বছরই বেতন বৃদ্ধি ঘটে তাদের কিন্তু নতুন করে এককালীন বেতন বৃদ্ধি ঘটার সম্ভাবনা কম। হ্যাঁ, যদি অবস্থানের কোনো পরিবর্তন হয় তাহলে কিন্তু বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই অবস্থানের পরিবর্তন বলতে কি বুঝি? ধরুন এই কিছুদিন আগেই বিহারের শিক্ষকদের পরিবর্তন ঘটেছে, তারা রেগুলার শিক্ষক হচ্ছে, তাই তাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু বেড়ে গেছে।
কিন্তু পার্শ্ব শিক্ষকদেরও যদি এরকম কোনো অবস্থানের পরিবর্তন হয়, তারা এই যে চুক্তিভিত্তিক রয়েছে সেই চুক্তিভিত্তিক থেকে যদি তারা পার্মানেন্ট রেগুলার হয়ে ওঠে বা উঠতে পারে, তাহলে তো তাদের বেতন বৃদ্ধি ঘটবে। নতুবা কিন্তু বেতন বৃদ্ধির সম্ভাবনা পার্শ্ব শিক্ষকদেরও কম, কারণ তারা নিয়মিত বেতন বৃদ্ধির আওতায় রয়েছে। ঠিক যেমন পৌরসভার এসএসকে দিদিমণিরা নিয়মিত বেতন বৃদ্ধির আওতায় চলে এসছেন, ফলে তাদের এককালীন বেতন বৃদ্ধি যদি ঘটে যেত, তারপরে যদি ইনক্রিমেন্ট আসতো তাহলে সেই বেতন বৃদ্ধিটা আসতো। কিন্তু এখন তাদের বেতন বৃদ্ধি কিন্তু হয়ে গেছে যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রতি বছরই তারা পেতে থাকবেন। তাহলে সেই অর্থে SSKMSK টিচারদের নতুন করে বেতন বৃদ্ধির সম্ভাবনা অন্তত এই মুহূর্তে নেই, এটুকু আমি যতটুকু জানলাম তাতে। হ্যাঁ, পার্শ্ব শিক্ষকদের অবস্থানের পরিবর্তন ঘটলে বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু আছে। এইবার প্রশ্ন হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি ঘটলে SSKMSK টিচারদের বেতন বৃদ্ধি ঘটবে কি না? দেখুন, আমি আগেই বলেছি যে অবস্থানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধি ঘটতে পারে। SSKMSK টিচারদের অবস্থানের যদি পরিবর্তন ঘটে, বিশেষ করে ষাটেদের যদি অবস্থানের পরিবর্তন ঘটে, তাহলে কিন্তু বেতন বৃদ্ধি ঘটবে, নতুবা সিক্সটিদেরও বেতন বৃদ্ধি ঘটার সম্ভাবনা একেবারেই নেই। এইবার ষাটেদের অবস্থান পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে কি না? দেখুন, এই মুহূর্তে যা খবর, সিক্সটিদের পার্শ্ব শিক্ষকদের মতো অন্যান্য অবস্থানের পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। এবার আমরা জানি যে হাইকোর্ট থেকে একটি অর্ডারে বলা হয়েছিল যে পার্শ্ব শিক্ষকদের আর্থিক যে লাভ হবে সেটি দেওয়া যেতে পারে। তো যদি পার্শ্ব শিক্ষকদের অবস্থানের পরিবর্তন ঘটে যায়, তাহলে কিন্তু সেই পার্শ্ব শিক্ষকদের মতো SSKMSK শিক্ষকদের অবস্থানের পরিবর্তন না ঘটলে তারা কিন্তু তাদের স্ট্যাটাস আর পাবে না। ফলে বেতন বৃদ্ধির অবস্থাও বা আর্থিক যে সুবিধাটা সেটাও হয়তো পাবে না। তাই সিক্সটিদের শুধুমাত্র ইপিএফ পাওয়ার সম্ভাবনাটাই এই মুহূর্তে রয়েছে। তাই ইপিএফ নিয়ে আমি এখন কিছু কথা বলি। বেতন বৃদ্ধির ব্যাপারটা আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার ইপিএফ নিয়ে বলতে গেলে বলতে হয় যে এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, ইপিএফ দেওয়ার জন্য বা ইপিএফ এর অ্যাকাউন্ট খোলার জন্য সমস্ত প্রক্রিয়া কমপ্লিট সিক্সটিদের জন্য, বিশেষ করে তাদের খুব শিগগিরই, কত তাড়াতাড়ি সেটি হচ্ছে যা খবর পাওয়া যাচ্ছে, প্রিন্সিপাল সেক্রেটারির যদি সই হয়ে যায়, অর্থ দপ্তর অনুমোদন অবশ্যই দিয়ে দেবে এবং অর্থ দপ্তরের অনুমোদন এবং প্রিন্সিপাল সেক্রেটারির সই, এই দুটো হওয়ার অপেক্ষায় রয়েছে এবং সেটি খুব শিগগিরই হবে বলেই খবর পাওয়া যাচ্ছে। তাহলেই কিন্তু SSKMSK সিক্সটিদের ইপিএফ চালু বা অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়া শুরু হয়ে যাবে খুব দ্রুত।
এবার একটা প্রশ্ন থাকতে পারে যে তাহলে কি সিক্সটিতে ফেরা, সিক্সটি যারা নিয়েছেন তাদের সিক্সটি ফাইভে ফেরা সম্ভব হবে? এই বিষয়টি নিয়ে পরের ভিডিওতে আমি আলোচনা করব। এখন এই পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।